চা খাওয়া কমপ্লিট। ডোডোকে করে দিয়েছে যে দেখে দেখো, মুগ ডাল সেদ্ধ গাজর দিয়ে আলু দিয়ে ডোডো নিয়ে যাচ্ছে। এই যে ডোডোর হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে। এটা দিদুন, এটা হচ্ছে আমার ছোটটা। চলো দেখি কি ঠান্ডা যে দিয়েছে, ওহো, না বসা যাচ্ছে না একটু হাঁটা যাচ্ছে। হ্যাঁ, আজকে একটু রোদ উঠছে, দেখেও শান্তি লাগছে সকালবেলা। এই কদিন ধরে তো রোদের কোনো বংশই ছিল না। চলো মর্নিং মর্নিং সবাইকে মর্নিং। কত বড় একটা সারস এসছে দেখো, এ দেখো মাছে, ওর মুখে কিন্তু একটা অলরেডি মাছ আছে। এই দেখো, হ্যাঁ এটা কিন্তু একটু আধটু বড় না, অনেকটা বড় সারস। হ্যাঁ তককে তককে বসে আছে দেখো না মা, এখানে প্রচুর মাছ। ওই দেখো, হ্যাঁ কত বড় বক তো আছেই, সারসগুলো খুব ভালো লাগে, অনেক বড় বড় সারস। আর ঠোঁট কি। তোমার নিরামিষের দিন কেমন কাটছে?
খুব সুন্দর কাটছে আমার। এক একটা দিন এক একটা বছর করে কাটছে।
তোমাদের দাদার যে কি কষ্ট, কারো বলে বোঝাতে পারবে না। আর বেশি রেগে যায় কি যে খবরটা দেয় তার উপর আরো বেশি রেগে যায়। ফোন নাম্বারগুলো চেঞ্জ করে দিতে পারে না।
আমার কাছে ফোন করে আমার ফোন নাম্বার আমি কাউকে দিই না ওর জন্য। ওই কোনো কিছু দেখলাম না শুনলাম না, হট করে ফোন করে যে হয়েছে এবার ওষুধ পাবো। আমি জীবনে কোনো চোখে দেখিনি।
চোখে দেখোনি না, তার ওষুধ পালতে হচ্ছে, কি জ্বালা।
হ্যাঁ,
তো তুমি ন্যাড়া হবে নাকি?
খেয়ে পেছো না?
তার মধ্যে এত ঠান্ডা, মাথা পুরো শুশু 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 করবে।
গুড মর্নিং Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখান দিয়ে দেখছো, যে প্রান্ত থেকে আমার ভিডিওটা ওয়াচিং করছো, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই কেটে কুটে যাচ্ছে, ওষুধ নিয়ে সেদ্ধ টেদ্দ দিয়ে এইভাবে চলছে। তো চলো সবাই ভালো থেকো, ঠান্ডাটা খুব দিয়েছে, আশা করি সবাই নিজের একটু টেক কেয়ার করো। তো চলো, আমাদের সকালের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, কারণ তোমরা জানো নীলিমাদি অনেক সকালে ওঠে। ডোডোকে দেখিয়েছি কি কি দিয়েছি, সেদ্ধ মানে ভাত আর ওই মুগ ডাল সেদ্ধ, গাজর সেদ্ধ করে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। কারণ ওই বলি না আমরা ঘি খাচ্ছি, বাট তোমাদের দাদাকে ঘি দিচ্ছি না, এই যে এইটা করে দিয়েছি। তো এটা নিয়েও গেছে সেদ্ধটা নিয়ে। তোমাদের দাদার জন্য একটু রিফাইন অয়েল দিচ্ছি, কারণ হচ্ছে ওকে তো ঘি দেওয়া যাবে না, যদিও গুনগুন করছে আমাকে ঘি দিচ্ছ না, আমাকে ঘি দিচ্ছ না, তো ও তো সব কিছু নিয়েই গুনগুন করে বাচ্চাদের মতো। আর আমার কাজ হচ্ছে একটাই, আমার বাবানকে ডোডোকে যেভাবে সান্ত্বনা দিয়ে রাখি ওকেও ঠিক ওইভাবে সান্ত্বনা দিয়ে যাচ্ছি, কি আর করবো। তো চলো, এই যে চা খাওয়া হয়ে গেছে, দিদুন রোদে বসেছে ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে। দিদুনের চা খাওয়া হয়নি, দেখতে পাবে কি পাবে না, বাইরে রোদের ফোকাস আছে, দিদুন বসেছে আর পূজা ঘুমাচ্ছে এখনো, ও ওঠেনি। তো এই সব মিলিয়ে চলছে। আর আমার মা আমার হাতাহাতি কাজ করে দিচ্ছে, আর আমার যেরকম কাজ যা রেগুলার যা ওয়াইজ সেগুলো আমি করে নিয়েছি, বিছানা তুলে টুলে পয় পরিষ্কার করা সমস্ত কিছু হয়ে গেছে। আর আমাদের যে জামা কাপড়গুলো ওগুলো তো এখন কাচা যাবে না, সার্ফ দিয়ে ওগুলো একটু ধুয়ে একটু পরে মেলে দিতে হবে, নাহলে কি বলতো অনেক জামা কাপড় বের করলে কাচতে খুব কষ্ট হয়ে যাবে। এখন মোটামুটি ধুয়ে মেলে দিলে পরে শুকিয়ে যাবে, তাহলে কি হবে ওগুলো আমি আবার স্নান করে উঠে পরতে পারবো। এই মানে একটু অল্প অল্প যাতে হয় সেরকমভাবেই চেষ্টা করে যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্রেকফাস্টে কী হবে, ব্রেকফাস্টে আপাতত গোলা রুটি হবে, কিন্তু করবো আজকে একটু অন্যরকম, যেহেতু খাওয়াটা একঘেয়েমি হয়ে যাবে তো আপ টু সোমবার অবধি টানতে হবে। তো কী খাবো কী খাবো আমি ভাবলাম একটু ঠিক আছে চলো তোমাদের সাথে শেয়ার করবো, না বলে কেমন বললাম না যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আমি কিছুটা গাজর নিয়ে নিয়েছি, হ্যাঁ গ্রেট করে নিয়েছি গাজরটাকে, কারণ দেখো ওষুধ বাড়ি তো গোলা রুটি তো খাওয়া হচ্ছেই, কারণ এমনি রুটি তো খাওয়া যাবে না। আর লোকও আছে অনেক, কারণ হচ্ছে আমার মা আছে, আমরা নিজেরা তিনজন, আবার ননদ আছে, মাসতুতো ননদ, দিদুন এসছে তোমরা জানো। তো একটু অন্যরকম না করলে স্বাভাবিক খাওয়া যায় না বলো। ঘিয়ের গন্ধ এক প্রথম প্রথম দু তিন দিন ঠিক থাকে, তারপরে কিন্তু আর ভালো লাগে না। তো চলো সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি গাজরটা কিছুটা গ্রেট করে নিয়েছি, হ্যাঁ। তো চলো আমরা নেক্সটে আসি কি দেওয়া যায়।
এটা হচ্ছে গাজর কাটা।
আচ্ছা, এরপর দিয়ে দেবো একটু কিছুটা চালের গুঁড়ি, ঠিক আছে, এই যে অল্প দেবো, বেশি না কিন্তু।
চালের গুঁড়ি।
এইবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ আটা,
তো দেখতেই পাচ্ছ,
দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন, ঠিক আছে। এবার এটাকে ভালো করে মিশ্রণ করব, ঠিক আছে, মানে একদম একটা পাতলা ব্যাটার মতো তৈরি করবো এটাকে, যতটা আর কি হয়, যদি লাগে তখন নয় আবার দেওয়া যাবে।
মিশ্রণ করবে।
তো ব্যাটারটা তৈরি করে আসছি আবার। ব্যাটার রেডি করলাম, ঠিক আছে, পুরো গোলা রুটির মতো, দেখেছো।
এবার এটাকে রেডি করব, তো দেখতে থাকো কেমন হয়। এই যে আমি এই বোটাটা দিয়ে একটুখানি তেল গুলিয়ে নিলাম, বেগুনের এই বোটাটা দিয়ে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে এবার এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো একটুখানি। স্টিমটা কিন্তু কমিয়ে দেবে, হ্যাঁ, নাহলে কী হবে, তলাটা পুড়ে যাবে, ভাজা ভাজা হবে না, কিন্তু গাজরগুলো কাঁচা কাঁচা থেকে যাবে, খেতে পারবে না কেউ, যাকেই দাও না কেন খেতে হবে, কারণ গাজরটা তো গ্রেট করা, not boil করা। হুম, খেয়ে দেখো খুব সুন্দর লাগে। কারণ ওষুধ বাড়িতে কি হয়, এক ওই তোমার মিষ্টি গোলা রুটি, আবার মিষ্টি ধরো সবাই তো খেতে পারে না, এখন তো সবারই মোটামুটি সুগার, তো তার জন্য এটা খেলে পরে একটা হেলদি টেস্টিও হয় এবং একটু অন্যরকম হয়। গাজর কিন্তু এমনি সবসময় খাওয়া হয় না তরকারি ছাড়া, তাই না? খেয়ে দেখতে পারো, এটা সস দিয়েও ভালো লাগবে, আবার তোমার গুড় দিয়েও, এখন গুড়ের সিজন, কারণ না খাওয়ার কিছু নেই। আমরা যদি গাজরের হালুয়া খেতে পারি মিষ্টি, তাহলে গাজর এরকমভাবে মিষ্টি দিয়ে গুড় দিয়ে না খাওয়ার তো কিছুই নেই, তাই না? চলো আমি নেক্সট ইয়েতে যাই। পিঠটা উল্টে দিলাম, তো এখানে একটুখানি এই যে হালকা এই বোটাটা দিয়ে ডলে দেবো, তাহলে কী হবে, তলারটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর একটু ভারী ভারীও হবে খেতে। তো না রেডি হয়ে গেল। বাবান কি দিয়ে খাচ্ছ? সস দিয়ে। পূজা তো নড়াচড়াই করতে পারছে না, সারা বিশ্বের ঠান্ডা পূজাকে ধরেছে দেখো। পূজা চা খেয়ে সবে বসেছে। পূজা টিফিন খাবি কখন? পরে। পূজার বুদ্ধা এই যে এখানে আছে আমাদের পূজা, ওর বড়দাকে ডাকতো, এ বুদ্ধা। এখন সেই পূজা হাসে। ওটা পুরো নেড়ে দে বাবা।
চামচ কই?
ওই তো দাদার হাতেই চামচ দেখ।
দে, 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 আমি তুলে দিই।
হ্যাঁ
ডাল লাগিয়ে
হ্যাঁ আলু। দাদা দেখ গুড় খায় নাকি? তুই তো দাদাকে ভালোবেসে গুড় খাইছিলি রাত্রিবেলা, দেখ গুড় খায় নাকি। তুই গুড় খাবা? তোমার বোন দিচ্ছে, দে দে গুড় দে একটু দে।
গুড়ি দে।
ওর বোন ওকে দিয়েছে, বোন ভালোবেসে দিয়েছে একদম রাত্রিবেলা গুড়। কি মনে খুশি তোমাদের দাদার। বলো। কিন্তু করলাম, দেখতেই তো পেলে, গাজর দিয়ে গোলা রুটি, সেটা তো না সবাই খুব ইয়ামি ইয়ামি করে খেলো, সস দিয়ে খেলো কেউ। সকালবেলা আমি করেছিলাম তোমার গাজর দিয়ে আলু দিয়ে যে ডোডোকে করে দিয়েছিলাম ডাল সেদ্ধ, সেটা দিয়ে সব মিলিয়ে হয়ে গেল। এইবার রান্না, তোমাদের দাদা তো অন্য কিছু ডিম্যান্ড করছে। তোমাদের দাদা ডিম্যান্ড করছে ভাত ডাল আলু সিদ্ধ। এই লোক তো এইবার শুরু করে দিয়েছে, কারণ জানে এখন আমি মাছ টাছ কিছু খেতে পারবো না, এখন এই অত্যাচার আমাকে সহ্য করতে হবে। কারণ আলুটা যদি দিই আমার মানে মাথাটা খারাপ করে দিচ্ছে, কি যে করি বলো তো। এই এখন আমাকে টানতে হবে সোমবার অবধি, আর এই সোমবার দিন অবধি যদি ঝামেলা করতে থাকে, আলু সেদ্ধ খাবো আলু সেদ্ধ খাবো, আবার ঘি, তার মধ্যে আছে দিদা, দেখছি এখন দিদা আছে, আমি চাইবো, বারণও করতে পারবো না, কারণ দিদার সামনে কিছু বলতেও পারবো না। দিদা বলবে দে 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 দে, কিন্তু ভালোবাসে সব ঠিক আছে, কিন্তু দিদা তো বুঝতে পারছে না যে নাতির কত বড় ক্ষতি হয়ে যাবে ওই ঘি খেলে। কি করি আমি তাই ভাব, কি করি রান্না। সত্যি বলতে কি নিজেরও কাছে না কিরকম লাগছে যে কি রান্না করব। বলে না নিরামিষ রান্না হলে কিন্তু কোনো সমস্যা হয় না, নিরামিষটা কিন্তু খাওয়া যায়, সেটা এক মাস বললেও খাওয়া যায়, কিন্তু মেন কথা হচ্ছে এই হলুদ ছাড়া তেল ছাড়া সেদ্ধর ব্যাপারটা টানা খুব মুশকিল হয়ে যায়। তো চলো, মুশকিলকে তো আসান করতে হবে তাই না? মুশকিল বলে হা করে বসে থাকলে তো আর হবে না, মুশকিলটাকে আসান করতে হবে। সবাই রোদে বসে আছে, আমার মা ও দিদা চলে আসছে, পূজা বসে আছে রোদে, সব জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে। ওই মা কি করছে, রেগুলার অল্প অল্প করে কেচে দিচ্ছে, আমি তুলে তুলে রেখে দিচ্ছি, মানে ওগুলো আর ব্যবহার করছি না, যেগুলো ব্যবহার করছি সেগুলো ধুয়ে ধুয়ে আমি মেলে দিচ্ছি সব কমফোর্ট দিয়ে। না না ধুলে জলের একটা আষ্টানি গন্ধ ছাড়ে, এই কমফোর্ট দিয়ে আমি কিছু ধুয়ে ধুয়ে মেলে দিচ্ছি রোদে। এই এই মায়ের কাজ চলছে। তো চলো সব মিলিয়ে দেখিয়ে দিলাম। এবার দেখি দিদা স্নান টান করে নাকি, তাহলে গরম জল করে দিই দিদাকে। না সব দিয়ে ডাল আলু সেদ্ধ ছাড়াচ্ছি, মাখবো বলে। তোমাদের দাদা বললাম না আলু সেদ্ধ খাওয়ার জন্য খুব বাহানা করছে, সবাই বলছে একটু দিতে, নাও দিলাম এই চারটের মতো। আমি যদিও খাবো না, কারণ হচ্ছে আমার এর মধ্যে অল্প করে আলু দিয়েছি অলরেডি, তো ওতে হয়ে যাবে, আর লাগবে না। আর আজকে এত হাওয়া দিচ্ছে, আমি স্নান করে এসে আমি গায়ে সোয়েটার দিয়ে নিয়েছি, আমার খুব কষ্ট হচ্ছে, মানে এত ঠান্ডা না নেওয়া যাচ্ছে না। আমি বললাম না, স্টাইল করে লাভ নেই, আগে বাঁচি তারপর স্টাইল, ঠিক আছে? চলো, ভাত করেছি, ডালটা করেছি, আর হচ্ছে আলু সেদ্ধ, ব্যাস আর কিছু করিনি। আর এই যে ঘি, সর্বাঙ্গে ঘি, এখন সর্বপাতে ঘি, এই এখন চলবে।
হুম।
চলো দেখতে রাখো, সবাইকে খেতে দিয়ে দিই। ওদিকে পিপিকে দেখো, পিপি আলু সিদ্ধ মাখছে।
পিপি আলু সিদ্ধ, এই যে পিপি আলু সিদ্ধ মাখছে তেল দিয়ে, কলপারে গেছে হাত ধুতে। তো চলো।
না, খাওয়া দাওয়া করে এবার দিদা আর পূজা, অর্থাৎ আমার মাসতুতো ননদ, ওরা চলে যাচ্ছে সব এবার আমার শাশুড়ি মায়ের বাড়ি। ওনাদেরকে নিয়ে এসেছিলো রবিবার দিন তোমাদের দাদা, আর যাচ্ছে হচ্ছে মঙ্গলবার। খাওয়া দাওয়া করলো দুপুরবেলা, ওই যে টোটো ডেকে দিল তোমাদের দাদা, দিয়ে চলে গেল। আমি আমাদের গলির ভেতর ঢুকেছিল টোটো। এবার আমি এখানে ভয়েস দিয়েছিলাম, দেখি দূর থেকে দেখি গল্প ভেসে, মানে গান ভেসে আসছে। আর এখানে দিদার নাতনিতে চুমু আদর সব চলছে।
সবাইকে গলা পাবে না, কিছু করার নেই, এত ঠান্ডা, মাফলার সোয়েটার চাদর পরেও মানছে না। বাবাকে পড়তে বসিয়েছি, ভাবলাম একটু চা খাবো, রান্না নেই কিছু নেই, সেদ্ধ তো, তাতে বাসন দেখো, বাসনের শেষ নেই, আর জামা কাপড়েরও শেষ নেই। এখন শীতকাল না, ধুয়ে দিতে হচ্ছে, তার জন্য বেশি কষ্ট হচ্ছে। কোথায় রাখবো ক্যামেরাটা, মানে এমন একটা পজিশন লাইটের ফোকাসটা পড়ছে, এই দেখো। আর রাখছে আমি না বাসনগুলো গুছিয়ে রেখে তো উপায় নেই, বাসনগুলো গুছাতে লাইট জ্বলছে, তো চলো বাসনগুলো গুছিয়ে নিই, হ্যাঁ তারপর আসছি তোমাদের সঙ্গে। না চা বসিয়েছি, ইচ্ছা করছে না, আজকে কি করলাম, চা করতে এসে এটাকে গুলে রাখলাম, কারণ তারপর তো সব গোলা রুটি খাবে, আর এই গোলা রুটি খাবে দেখে আমার না সে এত ঠান্ডা লাগে আমার গুলতে ইচ্ছা করছে না। আমি কি করলাম, এখন যেহেতু আমাকে বাসন গোছাতে হলো, আমি গুলে সব রেখে দিলাম, সাথে সটান কাজ সারলাম। এটার উপায় নেই, কারণ যেভাবে নিজেকে তো বাঁচাতে হবে ঠান্ডার হাত থেকে। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, মানে সে বলার মতো না। এদিকে আমার বাইরে অনেক কাজ জানো, আমি ওষুধের ভয়ে বাইরে বেরোচ্ছি না, কারণ যত বের করবো তত কাটতে হবে তো, আর কি করে। তো চলো চা খেয়ে তারপরে। কি বোঝে ও।
চলে এসছি অনেকক্ষণ পর, রাত্রিবেলা দাদাও চলে এসছে। এই যে হলো গোলা রুটি করি, আমরাও খাই, তোমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়ো। এই ঠান্ডা আর কেউ বসে থেকো না। চলো আজকের মতো আসি, কেমন? Tata, bye bye, good night, sweet. মানে আর ইচ্ছা করছে না আমার। Love you all.